হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। প্রায় অনেক দিন পরে ভালো করে একটু লাইভ করতে চলে এলাম, কারণ দাঁড়া জানলাটা বন্ধ করে দিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তোমাদের সকলের খাওয়া দাওয়া হলো কি না একটুখানি সবাই লাইভটায় জয়েন করে জানাও। জানি সকলের খাওয়া হয়ে গেছে, কারণ এখন বাজতে যায় দুটো, দুটো বেজে গেছে, দুটো পাঁচ বাজে। তো সেই আমার পুরোনো জায়গাতে আমি ফিরে চলে আসলাম, মানে আমার যেখান থেকে লাইভটা করতে সুবিধা হয় সেই জায়গাটাতে। তো বেশিক্ষণ আমি লাইভে থাকবো না, কিছুক্ষণের জন্য লাইভ করতে এসেছি। তার মধ্যেই তোমরা ঝটপট করে তাড়াতাড়ি করে জয়েন করে নাও, কারণ খুব ইম্পর্টেন্ট একটা কথা বলতে এসেছি। প্রথমত আমার চ্যানেল নিয়ে একটুখানি দাঁড়াও, ছেলে ঘুমাচ্ছিল, উঠে গেল মনে হয়। তো আমার বিভৎস রকমের ঠান্ডা লেগেছে, বা বলতে পারো ভয়ানক রকমের ঠান্ডা লেগেছে।
এখান থেকে তো ভালোভাবেই গিয়েছিলাম, কিন্তু বাপের বাড়িতে মানে মকর সংক্রান্তির পর পরে আর কি ঠান্ডাটা আমার লেগেছে। কিছুটা নিজের দোষে, কিছুটা অতিরিক্ত ঠান্ডার জন্য বলতে পারো। মানে কলকাতার তুলনায় যেখানে আমার বাপের বাড়ি সেখানে তো ঠান্ডাটা যথেষ্ট পরিমাণে বেশি, তো সেই হিসেবে বলতে পারো। আর আমার সাথে সাথে আমার ছেলেরও কিন্তু খুবই ঠান্ডা লেগেছে। তো মা হিসাবে ছেলের থেকে দূরে থাকাটা মনে হয় খুবই টাফ একটা ব্যাপার। কারণ যারা বাবা তারা ম্যাক্সিমাম টাইমটা বাইরে থাকে বিভিন্ন কাজের ক্ষেত্রে, কিন্তু একজন না একজনকে তো বাড়িতে থাকতে হয়, বিশেষ করে মাকে। আমরা যারা ওয়ার্কিং নই, মানে বাইরে কোথাও আর কি গিয়ে কাজ টাজ করি না, সেই হিসাবে আমি বলছি। তো নিজের সন্তানকে একটা জায়গায় রেখে নিজে অন্য একটা জায়গায় থাকা সেটা তো সম্ভব হয়ে ওঠে না, এটা হবেও না, কারণ আমি যেহেতু একাই থাকি বাড়িতে ছেলেকে নিয়ে, সেই জন্য বলছি কথাটা। এবার যেখানে বা যারা আর কি জয়েন্ট ফ্যামিলিতে থাকে তাদের ক্ষেত্রে এটা অনেকটা সামলে নেওয়াটা পসিবল, কিন্তু যারা আমরা একাই সবটা সামলাই তাদের পক্ষে একটুখানি টাফ হয়ে যায় ব্যাপারটা। তো এটা কিন্তু আমার চ্যানেল নিয়ে আপডেট আমি দিতে আসিনি, মানে চ্যানেল নিয়ে আপডেট তো অবশ্যই দেবো, তার সাথে সাথে শরীর সংক্রান্ত কিছু কথা আমি তোমাদেরকে বলতে চাই। যে এই মুহূর্তে এই শীতের সময় কিন্তু দু হাজার কুড়িতে যেরকম করোনা চলে এসেছিলো আমাদের ভারতে, ঠিক তেমনি এখন কিন্তু এইচএমপিভি ভাইরাস যেটা সেটা হচ্ছে। আর সেটা মূলত হচ্ছে কাদের জানো তো, দু ধরনের মানুষের, একটা হচ্ছে বাচ্চাদের আর একটা কিন্তু বয়স্ক মানুষদের, যাদের কিন্তু ইমিউনিটি পাওয়ারটা যথেষ্ট কম। তো এই দুই ধরনের মানুষদেরকে কিন্তু অনেকটাই সাবধান ভাবে থাকতে হবে, সাবধানতা কিন্তু অবলম্বন করে চলতে হবে, নইলে কিন্তু নিজেদেরই ভোগান্তি। আর বাচ্চার যদি কিছু হয় তাহলে কিন্তু মা বাবার ঘুমের তো পুরো বারোটা বেজেই যায়। তার সাথে সাথে বাড়িতে যদি এক্সট্রা কোনো মানুষ থাকে বা জয়েন্ট ফ্যামিলি হলে সেক্ষেত্রে বলছি, যদি বাড়িতে আরও মানুষজন থাকে তাদেরও কিন্তু ভালো লাগে না যদি বাচ্চার কিছু হয় বা বয়স্ক মানুষের কিছু হয়। তো সকলেই একটুখানি সাবধানে থেকো যাদের বাড়িতে ছোট বাচ্চারা আছে বা যাদের বাড়িতে বয়স্ক মানুষরা আছে, এই কথাটাই আমি বলতে চাই। তো আমার তো ঠান্ডা লেগেইছে, বাচ্চাকে ডিস্টেন্সে রেখে তো আমি থাকতে পারবো না, কারণ আমাকে আমাকেই খাওয়াতে হয়, স্নান করাতে হয়। স্নানটা আজকে একটু স্টপ রেখেছি।
মনে হয় না এক্ষুনি খুব দরকার, কারণ যে হিসাবে মানে যে পরিমাণে ওর ঠান্ডাটা লেগেছে, কাফটা এক্ষুনি মানে যত তাড়াতাড়ি সম্ভব সেটা ঠিক করতে হবে। তো বাপের বাড়িতে ছিলাম, ওষুধ টষুধ খাওয়াচ্ছিলাম, সর্ষে তেল দিচ্ছিলাম, আর রসুন সর্ষে তেল যেটা আর কি সেটা, কিন্তু কোনো রকমেই সে কাফটা আর কি কমেনি। তো আজ নইলে কাল আর কি ডাক্তারের কাছে নিয়ে যাব। আর আমার ভয়েসটা শুনেও বুঝতে পারছো তোমরা যে আমারও কিন্তু ভালো রকমেরই ঠান্ডা লেগেছে। সকাল থেকে আমি বেশ অনেকটা পরিমাণে আদা খেয়েছি। সরি, তো আদাটা খেয়েছি। আদাটা আদা কুচি খাওয়ার পরে মানে কানগুলো এমন মনে হচ্ছে না পুরো ব্লক হয়ে গেছে, শুনতে পাচ্ছি না কথাটা, কথা কারোর কথাই ভালোভাবে শুনতে পাচ্ছি না। তো ভালোও লাগছিল না কিচ্ছু, কিন্তু এখন অনেকটাই বেটার ফিল করছি। তো এটাই বলবো আর কি, বাড়িতে বাচ্চা কাচ্চা থাকলে তাদেরকে একটু সাবধানে রাখতে হবে। ঠান্ডা লাগলে একদিন দুদিন দেখো, তারপরে যদি মনে হয় যে কমছে না, তাহলে অবশ্যই কিন্তু ডাক্তারের কাছে নিয়ে যাওয়াটা করণীয়। আর এমনি কাফ অ্যান্ড কোল্ড বা ফ্লু এগুলো তো হবেই শীতকালে বর্ষাকালে, এটা তো নর্মাল ব্যাপার। তবুও আর কি তোমাকে বুঝতে হবে যে সেটা কতটা হচ্ছে। যদি খুব বেশি বাড়াবাড়ন্ত হয় বাড়বাড়ন্ত হয় তো অবশ্যই সেটা কিন্তু ডাক্তারকে জানানো দরকার যত তাড়াতাড়ি সম্ভব। তো এইটা তো গেল শরীর নিয়ে কিছুটা আর কি তোমাদেরকে update আমি দিয়ে দিলাম, বলতে পারো একটু গুরুত্বপূর্ণ কথা তোমাদের সাথে শেয়ার করলাম। আমার মনে হলো তোমাদেরকে বলা উচিত যাদের যাদের বাড়িতে বাচ্চা আছে আর কি। আর দ্বিতীয় যেটা কথা হচ্ছে যে আমার চ্যানেলে আপাতত কিন্তু শর্টসই আসবে, বুঝতেই পারছো আমার ভয়েসের মানে গলার অবস্থা ভালো নেই, খুব পরিমাণে ঠান্ডা লেগেছে আমার। গতকাল জাস্ট কলকাতাতে আসা হয়েছে বাপের বাড়ি থেকে, তো ভালো পরিমাণে ঠান্ডা লেগে গেছে আমার। হ্যাঁ, আর জানি না আমার ভয়েসটা তোমরা ঠিকঠাক শুনতেও পাচ্ছ কি না, তবু আমার মনে হলো যে এইটুকু আমি update আমি তোমাদেরকে দিই, কারণ বাপের বাড়িতে গিয়ে সেখান থেকে কোনো রকমের কোনো লাইভ আমি ভালো মতো করে দিতে পারিনি। আর দ্বিতীয় কথা হচ্ছে ওখানে নেটওয়ার্কের প্রচুর ইস্যুস আছে, আর এখানে যেহেতু ওয়াইফাই পুরো ফুল, তো সেরকমভাবে সমস্যা না হওয়ারই কথা। তাই মনে হলো যে তোমাদের সাথে একটুখানি লাইভে আসি, একটু কথাটা তো বলি, তোমরা একটু বলো কথাটা তো। আচ্ছা, একজন এখানে কমেন্ট করেছে এমডি আশরাফুল, হাই হ্যালো। আর বাকিরা কাউকেই আমি দেখতে পাচ্ছি না।
তার মধ্যে ওখানে এত ঠান্ডা, এত ঠান্ডা যে আমার দুদিকের গালে না, মানে কি বলবো, কেমন একটা হয়ে গেছে। এরকম আগে কোনোদিন হয়নি। শীতকালে হয় সবারই কম বেশি আমি জানি, কিন্তু এইবারে আমার একটু বেশি হয়েছে। আর এইবারে অনেকটা দিনই থাকা হলো শীতে, এতদিন থাকা হয় না সচরাচর। আর বাচ্চাকে নিয়ে আর কি, আর বাচ্চাকে নিয়ে এই ঠান্ডার মধ্যে এদিক ওদিক না যাওয়াটাই ভালো আমার মনে হয়। তো কি আর বলবো, কাশি হচ্ছিলো এতক্ষণ ধরে, অনেকক্ষণ ধরেই ভাবছিলাম সকাল থেকে যে একটু লাইভ আসবো, বাট এত কাশি হচ্ছিলো, এত কষ্ট হচ্ছিলো, কিচ্ছু মানে বুঝতে পারছিলাম না। মাথাটা পুরো ভার ভার লাগছিলো, দুটো কান বন্ধ, গলা ব্যথা, আমার ছেলেরও তাই। কাশি হচ্ছে না, বাট বুকে কফটা জমে গেছে। তো সেইটাকে কীভাবে আমি তাড়াতাড়ি ঠিক করবো, নইলে তো স্কুলেও যেতে পারবে না। এই হচ্ছে ব্যাপার। আরও কিছুদিন হয়তো থেকে যেতাম যে ছেলেটা একটু সুস্থ হোক তারপর চলে আসতাম, কিন্তু প্রায় এক সপ্তাহের বেশি হয়ে যাচ্ছে, তো সেই জন্যই আর কি চলে আসা, নইলে আরও হয়তো কিছুদিন থেকে যেতাম। কারণ এরপরে কী হয় বলো তো, যত উপরের দিকে ক্লাসে উঠতে থাকবে, আমাদের আমার বাপের বাড়িতে যাওয়াটা হয়তো একটু হলেও কমে যাবে। ছুটি ছাটা তো সেরকম আমার হাজব্যান্ডের থাকে না, তো যতদিন ও ছোটো আছে সে কটা দিন একটু এনজয় করে নিক, একটু মামাবাড়ি ঘুরে নিক। কারণ বড় হয়ে গেলে পড়ার চাপে তখন আর সেরকমভাবে যাওয়া হবে না। আর এখন তো জানোই স্কুলের ছুটিগুলো আর সেরকম নেই, বিশেষ করে প্রাইভেটগুলোতে। সরকারি স্কুলে তো ছুটি আছেই, অনেকটাই আছে বলতে পারো, কিন্তু প্রাইভেটগুলোতে সেরকমভাবে ছুটি ছাটা নেই। তো যাই হোক, এইটুকুই জাস্ট আপডেট দেওয়া ছিল যে আমি কিন্তু আপাতত হয়তো বড় ব্লগ দেবো না, এই শর্টসগুলোই দেবো, সেইগুলো তোমরা দেখো। যারা নতুন নতুন আছো আমার চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো, এটুকুই বলা। আর হ্যাঁ, সকলে ভালো থেকো, নিজেকে সুস্থ রেখো, নিজের পাশে যারা আছে তাদেরকে সুস্থ রেখো, সকলকে নিয়ে ভালোভাবে থেকো। বাচ্চারা থাকলে তাদেরকে সাবধানে রেখো, যাতে ঠান্ডা না লাগে, কারণ একটু ঠান্ডা লেগেছে, একটু আমার নিজের দোষে, কিছুটা আমার নিজের দোষে। বাচ্চাকে দোষ দিয়ে আর কী হবে, এতদিন পরে মামাবাড়ি গেছে, মজা করেছে, তো হাওয়া খেয়েছে এখানে ওখানে, এইটুকু এইগুলো একটু হয়, ছোটোবেলাতে হয়, সবই বুঝি, বাট কিছু করার নেই। কিন্তু এর থেকে কীভাবে তাড়াতাড়ি সুস্থ হতে হবে সেই জিনিসটা আমাদেরকে মাথায় রাখতে হবে। চলো, এইটুকুই জাস্ট বলার ছিল। সবাই লাঞ্চ করেছো কি না, পরে যারা লাইভটা দেখবে তারা অবশ্যই কমেন্টে জানিও। সকলে সাবধানে থাকো। আজকের মতো লাইভ এখানেই করছি, কারণ গলার অবস্থা খুবই খারাপ, নইলে হয়তো আর একটু লাইভ থাকতাম। Tata, bye bye.